বুদ্ধিমান মানুষরা এই পাঁচটি কথা কখনো কারো সাথে বলে না। এক, কারো সম্পর্কে সমালোচনা করে না। দুই, কখনো কারো কথায় তর্ক করে না। তিন, নিজের ঘরের কথা কখনো কারো সাথে আলোচনা করে না। চার, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। পাঁচ, কারো সাথে চিৎকার করে কথা বলে না। বুদ্ধিমান মানুষরা এই পাঁচটি কথা কখনো কারো সাথে বলে না। এক, কারো সম্পর্কে সমালোচনা করে না। দুই, কখনো কারো কথায় তর্ক করে না। তিন, নিজের ঘরের কথা কখনো কারো সাথে আলোচনা করে না। চার, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। পাঁচ, কারো সাথে চিৎকার করে কথা বলে না।